হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর সবাইকে বড়দিনের শুভেচ্ছা রইল। আর এখানে দেখতে পাচ্ছ আমি এখন কেক খাচ্ছি। আর দেখতেই পাচ্ছ সাজুগুজু করে রেডি হয়ে গেছি, কেননা যাব হলো মামা বাড়িতে। ওখানে মামাদের মামাদের বাড়িতে এক নাম কীর্তন হবে, তো ওখানে আজকে অধিবাস করাবে, তো ওখানেই যাব। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, তো দেখো চলে এসেছি মামা বাড়িতে। তো এটা হলো আমার মামা বাড়ি, মানে আমাদের বাড়ি থেকে প্রায় এক দেড় কিলোমিটার দূর। তো চলে এসেছি মামা বাড়িতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। দেখো আমি প্যান্ডেলটা আর কি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখনো ঠাকুর আনা হয়নি, কেননা আজকে অধিবাস। তো আসছিলাম আর কি, আমাদের লেট হয়ে গেছে। তো এদিকে জল সইতে চলে গেছে সবাই। তো তো চলো তোমাদের প্যান্ডেলটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা এরপর মানে তিন চার দিন এরকম ভিডিওই পাবে তোমরা, কেননা মামা বাড়িতে তিন চার দিন অনুষ্ঠান হবে, তো এখানেই থাকতে হবে। তো এরকম ভিডিওই আসবে, তো তোমরা দেখতে থাকো, দেখবে, আশা করি ভালো লাগবে ভিডিওগুলো। তো এটা হলো প্যান্ডেল, মানে এক নাম হবে তিন দিন, মানে দুই দিন নাম হবে, একদিন পদাবলী হবে, একদিন ভোগ হবে। তো দেখো বন্ধুরা প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, কেননা এই নিয়ে দুই বছর ধরে মামা বাড়িতে নাম কীর্তন করে। তো এবার প্রথমবার মানে গেল বাড়ি প্রথম করেছে, তো এবার দ্বিতীয়বার। আর দেখো বন্ধুরা এদিকে জল সয়ে চলে আসছে, আমরা একটু আগে মানে এগিয়ে গেছিলাম দেখার জন্য। তো দেখো এই যে এটা আসছে, এটা আমার ছোট মামি, আর ওই পিছনে যেটা কলসি মাথায় ওটা বড় মামি।
নাতিনরা মা ছাড়া নড়ে না।
তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
আর পিছনে
আর যারা যারা দেখছো প্লিজ ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিও।
মা কি নাচ নাচা সব
আর যারা যারা চ্যানেলটাকে ফলো করোনি প্লিজ ফলো করে দিও।
ও যে সোনাই সাধু।
অনেক শুনাইছে আইছি জানিস।
হ্যাঁ পাতা হলাম, যাও আসতেছে যা। আর মা কো? ওই যে কো? ওরে বাবা, মার একটু দেখায় বেশি করে।
আচ্ছা।
তো দেখতেই পাচ্ছ এটা হলো আমার মামাদের ঘর। তো এটা হলো মামার গুরুদেব, আর এখানে মা দাঁড়িয়ে আছে, আর বিছানায় দিদা। দিদার শরীরটা খুবই অসুস্থ, কেননা আজকে হঠাৎ করে শরীরটা অসুস্থ হলো। আর দিদার দেখো বিছানাটা একদম নিচে রেখেছে। তো দেখতে পাচ্ছ ঠাকুরকে মনে হয় বরণ করবে দিদার আগে দিয়ে দিল। তো সবাই সবাই দেখো আমি হচ্ছে আমার মাসিতো বোন। তো মাসিতো আমার ভাই বউকে নিয়ে গেছিলাম ওখানে। তো দেখতে পাচ্ছ কতটা বোন। আর যাওয়া আর এদিকে দেখো বন্ধুরা ঠাকুরের মানে বরণ হচ্ছে। তো আমার বড় মামি আর কি বরণ করছে ঠাকুরকে, তো যে বরণ করছে ওটা আমার বড় মামি হয় আর কি। আর ওই ছোটো মামি পাশে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা আমার দুটোই মামা, মাসি নেই, আমার মা একাই, মা দুই মামা আর আমার মা একলাই। তো চলো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, প্লিজ তোমরা পেজটাকে সাপোর্ট করো আর পেজটাকে ফলো করে দিও।